ওই সালামি দে, নাইলে তোরে একসার কাইটা কাইটা কুটি কুটি কইরা ফালামু। সালামি দে, ফাস্টার দে। ভাই ভাই আমার কাছে টেয়া নাই ভাই, ভাই ভাই বেতন এলে দিন ভাই, বেতন এলে দিন। কথাটা কিন্তু মনে রাখিস, আমি কিন্তু ভুলা যাবার মানুষ না। হুম। আব্বা ঈদ মুবারক, সালামি দাও, ঈদের সালামি দাও। সালামি হ্যাঁ টেয়া তো নাই, তারপর দে, তুমি পোলা মানুষ চাইছো। হুম, এই দেখ রাজালা রাজালা কি কসকস করে দেখছস? না এক রিঙ্গিত নেই। এক রিঙ্গিত না, আমি নিম না, আমি এক রিঙ্গিত নিম না, এক রিঙ্গিত নিম না। কি এক রিঙ্গিত নিবি না? ওরে বাবা, আমি আরো কইছিলাম তোরা পঞ্চাশ পয়সা দিবি, এক রিঙ্গিত দিছি, নিবি না যখন থাক আমার পকেটেই থাক, নেওয়ান লাগবো না। শালার পর শালায় কি কিপটার কিপটা, মাসে কামাই করে ছয় সাত হাজার রিঙ্গিত, আমার দেয় এক রিঙ্গিত, শালা কিপটা। কি বলি? না আব্বা, আব্বা কিছু কই নাই, না কিছু কই নাই, আমি কইছি এমনি ভালো, আমি টেয়া নাই আর কইছি। বন্ধু ঈদ তো এক হলো, সালামি টালামি দিবি না? দে সালামি দে। বন্ধু বাজেট নাই রে, এবার ঈদে বাজেট নাই যে সালামি টালামি দিম। বন্ধু আমার কিন্তু একটা স্বাস্থ্য বই। আরে তোরে দিম না কারে দিম, তোর বন্ধু মানুষ না, তোর দিম না কারে দিম। নে ধর পঞ্চাশ রিঙ্গিত নে, পঞ্চাশ রিঙ্গিত নে, ধর দে। বাহ কিন্তু বন্ধু আর তো বিয়ে হয়ে গেছে। হুম, ধরা খাই গেলাম।
হাসি মাখা বদনে।